আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সার্বিয়াতে যাবেন, যাওয়ার পরে দেখা যায় অনেকে জমি জমা বিক্রি করে যান বা অনেকে দেনা করে যান, তারপর দেখা যাচ্ছে অনেকেই কাজ পান না, কোম্পানিই পান না অনেকে। তো এ বিষয়ে আপনি কি করবেন? যদি কাজ না পান তাহলে আপনার কি করণীয় রয়েছে, কি পদ্ধতিতে আপনি যেতে পারেন, কোন উপায়ে আপনি কাজ খুঁজে বের করতে পারেন, কোন উপায়ে আপনি টাকা ছাড়াই ওই দেশে আপনি থাকতে পারবেন যতদিন পর্যন্ত আপনি কাজ না পান। এই যে পরামর্শগুলো, এই পরামর্শগুলো দিব আজকের এই ভিডিও থেকে। তো তিনটি পরামর্শ আপনাদের জন্য থাকবে। অবশ্যই ভিডিওটি যদি কন্টিনিউ করেন তো সার্বিয়াতে যান অথবা অন্য কোনো দেশেই যান, আপনি বলকানের দেশে যান, সেনজেনেই যান, যে কোনো দেশে যান আপনি, এটা আপনার অত্যন্ত কাজে আসবে যদি আপনি কাজ না পান তাহলে। তো অনেকেই অনেক পরামর্শ দিয়ে থাকেন, আসলে এগুলা কোনো কাজে আসে না। আমার যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা এগুলা থেকেই আপনাদের বলছি। আমিও কিন্তু এই নিয়মটাই ফলো করেছিলাম, আমি এগুলা করেছি তাই আপনাদেরকে বলতেছি। তো অনেকে আবার কাজ না পেয়ে পালিয়ে যায়, তো এগুলো আপনারা করতে যাবেন না। এগুলা নিয়ে ভিডিও শেষ দিকে আমি কথা বলতেছি। তো প্রথমে যে কাজটি করবেন এটা হচ্ছে যে কোম্পানি থেকে আপনি এনওসি নিয়ে নেবেন। যদি কাজ দিতেই না পারে কোম্পানি একেবারেই প্রথম দিকে, তাহলে আপনি কোম্পানি থেকে এনওসি নিয়ে নেবেন, তাহলে তাদেরও ভালো হচ্ছে, আপনারও ভালো হচ্ছে। তো আপনার যে এজেন্ট আছে অথবা এজেন্সি আছে অথবা দালাল আছে, যেই হোক না কেন, ওদেরকে আমি দালালই বলি। কেউ করে মেয়ে মানুষের দালালি আর কেউ করে পুরুষ মানুষের দালালি, ওরা কিন্তু দালালি। তো ওরা কিন্তু জানে আপনি যাওয়ার আগেই কোম্পানি কাজ দিতে পারবে কিনা, ওরা কিন্তু ভালো করেই জানে। তো তারা কিন্তু বর্তমানে যে নিয়মটা করেছে এটা হচ্ছে যে 1 লক্ষ টাকা করে নেবে আপনার জামানত, আপনি যদি ওই দেশ থেকে পালিয়ে যান। এটা কিন্তু নিয়ম চলে এসেছে, অনেকেই রাখতেছে ও। তো আপনি তো অবশ্যই যাওয়ার আগে এগ্রিমেন্ট করে যাবেন। তো ওর কাছে ফোন করবেন যখন কাজ পেলেন না, আপনাকে তো আমি 1 লক্ষ টাকা মানি গ্যারান্টি দিয়েছি, আপনার যদি কাজটা নাই দিতে পারে তাহলে এনওসি যেটা আছে ওটা তো আমার প্রাপ্য, এনওসিটা নিয়ে দেন। অথবা কোম্পানিকেও বলবেন যে এনওসি দিয়ে দেওয়ার জন্য, আপনি আইনিভাবেও মোকাবেলা করতে পারেন যদি কাজ না দিতে পারে। তো এখানে লাভটা কী হলো, আপনি যদি এনওসি নিয়ে নেন তাহলে সার্বিয়াতে কিন্তু বহুত ধরনের এজেন্সি রয়েছে, ওরা কাজ দিতে পারে। আপনি একটা লয়ার ম্যানেজ করে আপনি নতুন ওয়ার্ক পারমিট করে কিন্তু আপনি যে কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন। যেহেতু আপনি বৈধ রয়েছেন, আপনার পাসপোর্টে ভিসা রয়েছে, ম্যাক্সিমাম তো আপনি 6 মাসের ভিসা নিয়ে যাবেন। তো ওই সময়ের ভিতরে কিন্তু আপনি কাজটা ম্যানেজ করে নিতে পারেন অতি সহজে। কিছু ফি দিতে হবে এখানে, যে এজেন্সি আছে আপনাকে কাজটা ম্যানেজ করে দিবে, কিছু ফি দিতে হবে। ওই ফিটা দিয়েও যদি আপনি লিগ্যালভাবে বৈধভাবে বসবাস করতে পারেন, কাজ করতে পারেন, তাহলে কিন্তু এটা অনেক। আপনি অন্য দেশে পালিয়ে যান, অবৈধ হয়ে যান, এটা কিন্তু অত্যন্ত একটা ঝামেলার কাজ, যেটা আমি অনেকটা সহ্য করেছি। দ্বিতীয় যে উপায় এটা হচ্ছে যে আপনি যদি কোনোভাবে কোনো কিছু ম্যানেজ না করতে পারেন, অবৈধ হয়ে পড়েন অথবা অবৈধ হলেন না, অবৈধ না হলে তো ভালো, তাহলে আপনি যে কাজটা করবেন, ক্যাম্পে যাবেন। যে রিফিউজি ক্যাম্পগুলো আছে ওই ক্যাম্পে যাবেন আপনি। শরণার্থী যে ক্যাম্প আছে ওইগুলো নামেও পরিচিত। প্রত্যেকটি সিটিতেই কিন্তু সার্বিয়া বলুন বা অন্য দেশ বলুন, অন্য দেশে প্রত্যেকটা সিটিতে না থাক, সার্বিয়াতে কিন্তু প্রত্যেকটা সিটিতেই রিফিউজি ক্যাম্প রয়েছে। রেল স্টেশনে গিয়ে আপনি রিফিউজি ক্যাম্পে চলে যেতে পারেন। এখানে আমি একটা রিফিউজি ক্যাম্পের ঠিকানা আপনাদের বলে দিচ্ছি। যে কোনো রেল স্টেশন থেকে গিয়ে কিকিন্ডা সিটিতে একটা রিফিউজি ক্যাম্প রয়েছে, ওটা বাঙালি ক্যাম্প নামে পরিচিত। তো ওইখানে কিন্তু অনেকগুলো সুবিধা রয়েছে। আপনার যে সুবিধাগুলো আপনি পেতে পারেন ওগুলা সম্পূর্ণ বিনামূল্যে খানাগুলো পেয়ে যাবেন। তারপর আপনি নিজে থেকে রান্নাবান্না করে খেতে পারবেন। ক্যাম্পের ভিতরে, রুমের ভিতরে রান্নাবান্নার সুবিধা রয়েছে। তারপর অসুবিধা যেটা হচ্ছে, এক রুমে 10-12 জন থাকে, সিটের যে ব্যবস্থাটা ওইটা সিট ডাবল সিট আকারে।
ক্যাম্পের ভিতরে কিন্তু দোকানপাটের সুবিধা রয়েছে। তো আপনি যেহেতু বিপদগ্রস্ত হয়ে পড়েছেন, তো টাকা বাঁচানোর যে কয়েকটা ব্যবস্থা ওইটা আপনাদের বলে দিচ্ছি, অবশ্যই আপনি এগুলো ফলো করতে পারেন। যেমন আপনি কোনো রকম হোটেলে উঠবেন না, যদি হোটেলে উঠেন তাহলে কিন্তু অত্যন্ত ব্যয়বহুল, আপনার খানাটাও কিনে খেতে হবে, আপনার টাকার যে কস্টিংটা এটা কিন্তু অত্যন্ত বেশি। তারপর আপনি চলাচলের জন্য যেমন এখানে ট্যাক্সি ব্যবহার করে থাকি আমরা, এই ট্যাক্সিগুলো আপনি ব্যবহার করবেন না, আপনি যে ট্রেন আছে ওগুলো ব্যবহার করবেন। অবশ্যই এখানে কম দূরত্বের জায়গায় আপনি হেঁটে চলাফেরা করতে পারেন। তারপর 3 নম্বরে যে পরামর্শটা এটা আপনাদের দিব, এটা হচ্ছে যে আপনি যে এজেন্সি থেকে গেছেন ওই এজেন্সির তথ্যটা আপনি ফাঁস করে দিন। বিভিন্ন গ্রুপ রয়েছে, ফেসবুকে গ্রুপ রয়েছে, অন্যান্য সোশ্যাল মিডিয়ায়ও গ্রুপ রয়েছে, ইউটিউবে অনেকেই ব্লগিং করে থাকেন। এই ভিডিওর নিচে আপনি কমেন্ট করতে পারেন, অথবা ফেসবুকের গ্রুপে যদি আপনি এটা শেয়ার করেন, ওই এজেন্সির ঠিকানা, ছবি যদি থাকে ওইগুলা, তারপর দালালের যে ঠিকানাগুলো আছে, এজেন্সির ঠিকানা, দালালের ছবি, এজেন্সির ছবি, এগুলো আপনি RL number সহ আপনি ফাঁস করে দিতে পারেন। তাহলে অথবা আমাকেও মেইল করে দিতে পারেন, মেসেঞ্জারে ইনবক্সও করতে পারেন, ওইখানে যদি দেন তাহলে আমি ওই তথ্যগুলো ফাঁস করে দেবো। এটা হচ্ছে আপনাদের প্রতি পরামর্শ। তাহলে একটা লাভ হবে কি, ওই এজেন্সি থেকে ভবিষ্যতে আর কোনো লোক এভাবে যাবে না। তারা জানে যে ওই দেশে যাওয়ার পর ওই এজেন্সি থেকে যদি যায় তাহলে প্রতারণার ফাঁদে পড়বে, কাজ পাবে না, বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হবে। তো ওইগুলো যদি আপনি ফাঁস করে দেন তাহলে পরবর্তীতে যারা যাবে তাদের ক্ষেত্রেও অনেকটা জানাশোনা হয়ে যাবে বা উপকারও হতে পারে।